ধৈর্য ধর, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। কি বলছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা? বলছেন দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পৃথিবীর লোক বলছে আজকে আমি জুয়া খেলছি অথচ আল্লাহ কিছুই করতে পারে না, সুদ খাচ্ছি অথচ আল্লাহ কিছুই করতে পারে না। আল্লাহ বলছেন না বান্দা না, শুনে নাও, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের জন্য গোপন ফাঁদ তৈরি করেছি। যখন তোরা আমার কাছে আসবি তখন তোরা ফাঁসবে, আমার মত যখন তোদেরকে ধরবে তখন তোরা ফাঁসবে, আমার মত যখন তোদেরকে ধরবে তখন তোরা ফাঁসবে, তোদের কোনো বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়া এবং কি আরো বলেন, লিত্তাগিনা মাআবা, সীমালঙ্ঘনকারীদের জন্য প্রত্যাবর্তন স্থান কেন? সীমালঙ্ঘনকারীদের জন্য প্রত্যাবর্তন স্থান কেন? যে ছেলেটি মুসলিম ঘরে জন্ম নিয়েছিল অথচ মুসলিম হয়ে, যে ছেলেটি খ্রিস্টানের ঘরে জন্ম নিয়েছিল অথচ মুসলিম হয়ে, যে ছেলেটি হিন্দুর ঘরে জন্ম নিয়েছিল অথচ মুসলিম হয়ে, আমরা বুঝতে পারলাম আমরা একদিন সবাই জান্নাতি ছিলাম, কিন্তু নিজের কর্মর দেশে, নিজের ধর্মর দেশে আজকে আমরা গুমরা পথভ্রষ্ট হয়ে গিয়েছি। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, তো যখন তোমরা পাপ করবে, গুনাহ করবে, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদের জন্য গোপন ফাঁদ তৈরি করেছি, ওই ফাঁদে ফাঁসবে, ওই গোপন ফাঁদে ফাঁসবে, তোমাদের কোনো বাঁচা যাবে না, তোমরা বাঁচতে পারবে না। জি, কোনো বাঁচার উপায় রবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন লাবিসিনা ফিহা আহকাবা, তারা জাহান্নামে কতদিন থাকবে? তারা জাহান্নামে কতদিন থাকবে? একটা সহি হাদিস বললেই আপনারা বুঝতে পারবেন। একটা এবং কি জান্নাত এবং জাহান্নামের মধ্যখানে একখানা জায়গা আছে, জাহান্নামী এবং জাহান্নাম এবং জান্নাতের মধ্যখানে একখানা জায়গা। ওই জায়গা থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটি পশুর কান ধরে টেনে টেনে হাজির করবে এবং নিয়ে আসবেন। তখন জান্নাত এবং জাহান্নামীদের সামনে ওই পশুটাকে জবাই করবেন। তখন জাহান্নামীদেরকে এবং জান্নাতীদেরকে বলবে, ও জান্নাতি তোমরা বলো, ও জান্নাতি তোমরা বলো, আমি আল্লাহ এটা কি করলাম? তখন জান্নাতীরা বলবে, আল্লাহ আপনি ভালো জানেন, আপনি ভালো জানেন। এবং জাহান্নামীদেরকে বলবে, ও জাহান্নামী তোমরা বলো, ও জাহান্নামী তোমরা বলো, আমি আল্লাহ এটা কি করলাম? এই জাহান্নামীরা বলবে, আল্লাহ আপনি ভালো জানেন, আপনি ভালো জানেন। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, শুনে নাও ও জাহান্নামী, শুনে নাও ও জান্নাতি, শুনে নাও, আমি আল্লাহ যে পশুটাকে জবাই করলাম সেই পশুটার নাম হলো মত। আমি আল্লাহ মতকে মেরে দিলাম, আর তোমাদের মত হবে না।
শুনে নাও জান্নাতি, তোমরা শুনে নাও জান্নাতীরা, এবং কি তোমরা জান্নাতে চিরসুখে থাকবে, তোমাদের কোনো চিন্তা রবে না। ও জাহান্নামী তোমরা শুনে নাও, তোমরা এই জাহান্নামে এবং দুঃখে থাকবে, তোমাদের কোনো বাঁচার উপায় রবে না, তোমরা শাস্তি ভোগ করতেই থাকবে, তোমরা মরবে নাও। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহিয়া, তারা ওখানে মরবে নাও, তারা বাঁচবে নাও, তারা শাস্তি ভোগ করতেই থাকবে, তাদের কোনো বাঁচা হবে না। এবার জাহান্নামে এবং জাহান্নাম তো চলে যাবে, জাহান্নামের খাবার কেমন হবে? জাহান্নামের খাবার কেমন হবে? লা ইয়াদুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা, তাদেরকে কোনো রকম ঠান্ডা পানি দিবে না, তারা ওখানে ঠান্ডা পানি পাবে না, তাদেরকে কোনো রকম ভালো খাবার দিবে না। আজকে পৃথিবীর মতো নিজের মন মতন আজকে খাবার খালিছি, ঠান্ডা খাচ্ছি, গরম দিনে ঠান্ডা, আবার ঠান্ডার দিনে শীতের কালানি এবং গরম। কিন্তু জাহান্নামে কোনো রকম ঠান্ডা খাবার পাবে না, ভালো খাবার দিবে না। কেমন খাবার দিবে? ইল্লা হামিমা ওয়া গাসসাকা, তাদেরকে ফুটন্ত পানি দিবে, জ্বলন্ত পানি দিবে, এত ফুটন্ত পানি দিবে, এত ফুটন্ত। একটা বললে কথা এক, যে জাহান্নামীরা যখন জাহান্নামীরা জাহান্নামে যাবে তখন তাদের অন্তরটা শুকিয়ে যাবে, অন্তরটা শুকিয়ে কাঠ হয়ে যাবে। তখন আল্লাহকে বলবে, আল্লাহ আমার অন্তরটা শুকিয়ে গিয়েছে, অন্তরটা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে, আল্লাহ আমাকে পানি দিন, আমাকে পানি দিন। তখন আল্লাহ তাই সেই জাহান্নামীদের দরখাস্ত শুনে আল্লাহ মেঘ তৈরি করবে। এই জাহান্নামীরা জাহান্নামে পূর্বে অথচ খুশি হবে কেন? সেই মেঘ দেখে যে সে এবং কি যখনই পানি পড়বে আমরা খাবো, তখন জাহান্নামীরা হা করে থাকবে পানি পান করার জন্য। কিন্তু বন্ধু আমার, ওখানে তো কোনো রকম ঠান্ডা পানি দিবে না, এত জ্বলন্ত পানি, এত ফুটন্ত পানি এবং তাদের মুখে পড়বে যে যখনই তাদের এবং কি পেটের তলে যাবে তা।